বেচারা নাই এবং ফ্রি কিক নিয়েছেন স্টপার থেকে অফসাইডে জালে বন্দী হয়ে গেছে জুম্মন। অনেকটাই বগুড়া উপশহর থেকে এসেছে বেচারা তো বেচারা জুবাইর আহমেদ, এককালে কৃতিমান খেলোয়াড় এবং আজকে কিন্তু রেফারি মহোদয় দায়িত্ব পালন করছেন এ প্রিয় মানুষ। পূর্ব প্রান্তে রয়েছেন পার্শ্বরেখার বাইরে আজকের নন্দীপাড়া খেলার মাঠে। সম্মানিত সুপ্রিয় দর্শক, রয়েছেন ইউনুস আলী ম্যারাডোনা খ্যাত। সুপ্রিয় দর্শক, কাগইল থেকে আগত এ বেচারা প্রিয় মানুষ রয়েছেন একেবারেই বগুড়া সদর থেকে আগত সরকারি প্রচেষ্টায় সহ প্রধান অতিথি মহোদয় শ্রদ্ধাভাজন জনাব আলহাজ সাইফুল ইসলাম রয়েছেন, প্রধান উপদেষ্টা ফজলুর রহমান সমাজসেবক আব্দুল সুবহান সাবেক সহ সাংগঠনিক সম্পাদক সামিউল ইসলাম লিসান সহ অনেকেই রয়েছেন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সহ সভাপতি মহোদয় শ্রদ্ধাভাজন জনাব আলহাজ আব্দুল বাসেত, অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী নন্দীপাড়া, সকলকে অভিনন্দন জানাচ্ছি আঞ্জুয়ারা শহীদুল সহ। সুপ্রিয় দর্শক, সবচাইতে বেশি হৃদয় নিংড়ানো ভালোবাসা শ্রদ্ধা জ্ঞাপন করছি আপনাদেরকে আজকের নন্দীপাড়া আজকের এই খেলার মাঠে যারা সকল শ্রেণী পেশার দর্শক, মহিলার, মায়েরা, বোনেরা, চাচিরা, ফুবুরা, ছোট ছোট সোনামণি, কচি কাঁচা আবাল বৃদ্ধ বনিতা, জুম্মন উপশহর থেকে সেক্ষেত্রে অনেকটা টুকরো ছিলেন, বাড়িয়ে দিয়েছিলেন সতীত বরাবর। সেক্ষেত্রে রাইট উইং ডিফেন্সিভ থেকে পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় ক্লিয়ার করলেন। চুল কটা উঠে গেছে বাবাজির, চান্দা হয়ে গেছে এই জসিম। সম্মানিত সুপ্রিয় দর্শক, সম্মানিত সভাপতি মহোদয়, টুর্নামেন্টের আজকের এই অনুষ্ঠানের আবারও জুম্মন, সেক্ষেত্রে অফসাইডে জালবন্দি পতাকা উত্তোলন জুম্মন। সুপ্রিয় দর্শক, আবারও দূর থেকে নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় আব্দুল কুদ্দুস কাউন্টার অ্যাটাকে বল পেয়ে গেছেন তেরো নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেক্ষেত্রে ওয়াহাব, ওয়াহাব এবং মাইনাস, মাইনাস, ও রাইট টু ডিফেন্সিভ থেকে ক্লিয়ার। আট নম্বর জার্সিধারী খেলোয়াড় মোনা, বেচারা ময়না না মোনা ক্লিয়ার করলেন। আবারও আব্দুল কুদ্দুস, সেক্ষেত্রে ওয়াহাব, इसलिए क्या लग रही है, क्या देख रही है दर्शक पर आज অনেকটাই সম সম্ভাবনা নাইনটিন নাইনটিতে গিয়ে নার্ভাস সচিন টেন্ডুলকার হয়ে গেল। সচিন রমেশ টেন্ডুলকার সেঞ্চুরি সেঞ্চুরি করেছেন যিনি, ভারতের অন্যতম এই ক্রিকেটার। সুপ্রিয় দর্শক, কম আজকের এই নন্দীপাড়া কিন্তু ফুটবলের আয়োজন হয়েছে। আমি অভিনন্দিত এবং সেই সাথে পুলকিত। মাঝ মাঠে বল পেয়ে গেলেন শফি, শফিউল রাখতে পারেন এই যাত্রা, বল দখলের প্রচেষ্টা, কাউন্টার অ্যাটাক, মাঝ মাঠ অতিক্রম করলেন, সেক্ষেত্রে স্টপার ব্যাক ফিনিশার। আবারও আক্রমণ ভাগে পাল্টা কাউন্টার অ্যাটাকে রয়েছেন ইমতাজুল ভাই, তার কথা কিন্তু না বললেই নয়। সুপ্রিয় দর্শক, মিষ্টি রসালো কণ্ঠধারী তিনি। এবং জুয়েল রানা সুমন, সাব রেজিস্ট্রার জয়পুরহাট, গত বছর টুর্নামেন্টে পেয়েছিলাম এই প্রিয় মানুষটিকে।